হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ করে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা সুন্দর recipe নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব হেলেঞ্চা শাকের চপ। এই চপটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, অনেক সুস্বাদু খেতে হয়। তো চলুন কি কি নেব আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি হেলেঞ্চা শাক, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বেসন। বেসনে দিয়ে দেব কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এগুলো আমি একটু মিক্স করে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আপনারা একেবারে জল দিতে যাবেন না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা বানাবেন। আমি কিন্তু ব্যাটারটা বেশি ঘনও করলাম না, বেশি পাতলাও করলাম না, একদম এরকম করবেন ব্যাটারটা। এখানে আমি শাক 3 পিস করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। শাকগুলো নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে তেল গরম করে কড়াইতে দিয়ে দিলাম এক এক করে। শাকগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এবারে উল্টে দেবো আমি শাকগুলো এক এক করে। অলরেডি চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আবারও একই পদ্ধতিতে আমি হেলেঞ্চা শাকের চপগুলো ভেজে নেব। তো দেখুন, আবারও ভেজে নিলাম। এই পদ্ধতিতে আমি বাকিগুলো ভেজে নেব এক এক করে। আমি সবগুলো চপ কিন্তু এখানে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আশা করি বুঝতেই পারছেন। খুব অল্প সময়ে হয়ে যায় কিন্তু। আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা টেস্টি হয়েছে, আশা করি বুঝতেই পারছেন দেখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।